শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামী বিবেকানন্দের রাতুল চরণে প্রণাম জানিয়ে আজকে আমরা আলোচনা করব অরূপানন্দ মহারাজের স্মৃতিতে শ্রী সারদা মায়ের কিছু অমৃত কথা। উনিশশো সাত সালের ফেব্রুয়ারি মাসে জয়রামবাটিতে মায়ের প্রথম দর্শন। বিভিন্ন কথা প্রসঙ্গে আমি মাকে বললাম, মা আমাকে আশীর্বাদ করো যাতে ঠাকুরের প্রতি আমার অনেক ভালোবাসা হয়। মা বললেন, তাই তো, আচ্ছা ঠাকুরকে বলবো। আমি তখন বললাম, ঠাকুরের কাছে বলবো বলছো কেন? তুমি আর ঠাকুর কি ভিন্ন? তুমি আশীর্বাদ করলেই হবে। মা বললেন, বাবা তোমার পূর্ণজ্ঞান আমার আশীর্বাদে যদি হয়, আমি হাড় ভেঙে আশীর্বাদ করব। মানুষের কি সাধ্য যে আপনি এই মায়ার হাত থেকে তরতে পারে? তাই তো ঠাকুর এত সাধনা করলেন আর সব ফল জীব উদ্ধারের জন্য দিয়ে গেলেন। আমি মাকে জিজ্ঞাসা করলাম, তাকে না দেখলে কি করে ভালোবাসা যায়? জগজ্জননী মা বললেন, তাই তো, হাওয়ার সঙ্গে কে ভাব করতে পারে? আমি বললাম, মা কবে ঠাকুরের দেখা পাবো? মা বললেন, পাবে পাবে, সময় হলেই ঠাকুরের দেখা পাবে। আমি আবার মাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা মা, মন্ত্র নেবার কি দরকার? মন্ত্র জপ না করে কেউ যদি মা কালী মা কালী বলে ডাকে, তাতে কি হয় না? মা বললেন, বাবা মন্ত্রের দ্বারা দেহশুদ্ধি হয়, ভগবানের মন্ত্র জপ করলে মানুষ পবিত্র হয়। এই কথা বলে মা একটি গল্প বললেন। নারদ বৈকুণ্ঠে গিয়েছিল, বসে ঠাকুরের সঙ্গে অনেক কথা কইলেন। নারদ যখন চলে গেলেন, ঠাকুর লক্ষ্মীকে বললেন, ওখানে গোবর দাও। লক্ষ্মী জিজ্ঞাসা করলেন, কেন ঠাকুর? নারদ যে পরম ভক্ত, তবে কেন এরূপ বলছো? ঠাকুর বললেন, নারদের এখনও মন্ত্র নেওয়া হয়নি, মন্ত্র না নিলে দেহ শুদ্ধ হয় না। অন্তত দেহশুদ্ধির জন্য মন্ত্র দরকার। বৈষ্ণবেরা মন্ত্র দিয়ে বলে, এখন মন তোর। তাই তো মানুষগুরু মন্ত্র দেন কানে, আর জগৎগুরু মন্ত্র দেন প্রাণে। মনেতেই সব, মন শুদ্ধ না হলে কিছুই হয় না। গুরু, কৃষ্ণ, বৈষ্ণব এই তিনের দয়া হলো, একের দয়া বিনে জীব সারে খারে গেল। একের কিনা মনের, নিজ মনের কৃপা হওয়া চাই। আমি বললাম, মা আমার কিন্তু জপতপে প্রবৃত্তি নাই। মা বললেন, হয়তো তোমার পূর্বজন্মে ওসব করা আছে।
বাংলায় তখন খুব স্বদেশী আন্দোলন চলিতেছে। তাই জিজ্ঞাসা করলাম, মা, এদেশের দুঃখ দুর্দশা কি দূর হবে না? মা বললেন, ঠাকুর তো এই জন্যই এসেছিলেন। মায়ের মাতার কথা উঠিল। মা বলিতেছেন, মা ছিলেন, কোনো ভক্ত এলে নাতিন এসেছে নাতিন এসেছে বলে কত খুশি হতেন, কত যত্ন করতেন। এই সংসারটি যেন তার গায়ের রক্ত, কত করে এটি ঠিকঠাক রাখতেন। আমার মায়ের নাম ছিল শ্যামা। যখন ঠাকুর চলে গেলেন, আমারও ইচ্ছে হলো আমিও চলে যাই। তিনি দেখা দিয়ে বললেন, না, তুমি থাকো, অনেক কাজ বাকি আছে যে। শেষে দেখলুম তাই তো অনেক কাজ বাকি। তিনি বলতেন, কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখবে। তিনি শত বৎসর সূক্ষ্ম শরীরে ভক্ত হৃদয়ে বাস করবেন বলেছেন, আর তার অনেক শ্বেতকায় ভক্ত আসবে। যখন ঠাকুর চলে গেলেন, প্রথম প্রথম খুব ভয় হতো। পরনে লাল কাপড়, হাতে বালা, লোকে কি বলবে। তখন কামারপুকুরে রয়েছি। তারপর ঠাকুরের দেখা পেতে লাগলুম, তখন সে ভয় ক্রমে দূর হলো। তারপর যোগিন মহারাজের কথা উঠিল। মা বলিলেন, যোগিনের মতন আমাকে কেউ ভালোবাসত না। আমার যোগিনকে কেউ যদি আটানা পয়সা দিত, সে রেখে দিত, বলতো মা তীর্থে তীর্থে গেলে তখন খরচ করবেন। সর্বক্ষণ আমার কাছে থাকতো। মেয়েদের কাছে থাকতো বলে ওরা সকলে তাকে ঠাট্টা করত। যোগিন আমাকে বলতো, মা তুমি আমাকে যোগা যোগা বলে ডাকবে। যোগিন যখন দেহ রাখলে, সে বললে, মা আমায় নিতে এসেছিল ব্রহ্মা বিষ্ণু শিব ঠাকুর। আমি মাকে বললাম, কোন কোন ভক্ত কে কে আমাকে বলতে হবে। মা বললেন, কাউকে যদি না বলো তবে বলবো। আমি বললাম, তা তুমি দেখবে যাতে কাউকে না বলি। বলিয়াই ভাবিলাম হয়তো কাহাকেও বলিয়া ফেলিব, কথা রক্ষা হইবে না। তাই তখন বলিলাম, তবে থাক। মা যোগিনকে অর্জুন বলতেন, নরেনকে সপ্তর্ষি থেকে এনেছিলেন। ঈশ্বরকোটির পূর্ণ শরৎ আর যোগিন এ দুটি আমার অন্তরঙ্গ। এরূপ দু একজনের কথা আপনা হইতেই বলিলেন। নিজের কথা বলিতেছেন। বলরামবাবু বলতেন, ক্ষমারূপা তপস্বিনী। বলিয়াই আবার বলিলেন, দয়া যার শরীরে নেই সে কি মানুষ? সে তো পশু। আমি কখনো কখনো দয়ায় আত্মহারা হয়ে যাই, ভুলে যাই যে আমি কে। কথাবার্তার শেষে মা বলিলেন, বাবা, তোমার সঙ্গে আমার যেমন খোলাখুলি কথা হয়েছে এমন কারো সঙ্গে হয়নি। পরে মা বলিলেন, আমি যখন কলকাতায় যাব তখন তুমি আসবে, আমার কাছে থাকবে।
যদিও আমার ভিতরে ভিতরে সাধু হইবার খুব ইচ্ছা, তথাপি আমি তখন বাড়িতে থাকি। মনে মনে ভাবিলাম, হয়তো ভবিষ্যতে মায়ের ইচ্ছায় আমার তাহার কাছে থাকা ও সাধু হওয়া সম্ভব হইবে। আজকে আমরা আলোচনা করলাম শ্রী শ্রী মায়ের কিছু অমৃত কথা। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন। নমস্কার।